আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে, এখন মানুষ আলোচনা করছে একটা বিষয় নিয়ে যে যেহেতু মহাজন ইউনূস ঘোষণা করেছেন যে আগামী 4-5 দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, সো আসলে কি আদৌ বাংলাদেশে কোনো নির্বাচন হবে বা নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এটি নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনা হচ্ছে। আর বেশি জল্পনা কল্পনা হচ্ছে because Yunus এক এক সময় এক এক কথা বলছেন। সো এই জন্য মানুষের মনে প্রশ্ন যে আসলে 4-5 দিনের মধ্যে বাংলাদেশে কি ঘটনা ঘটতে যাচ্ছে। সো আসলে কি 4-5 দিনের মধ্যে কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? হ্যাঁ, আসলে আগামী 4-5 দিনের মধ্যে, আগামী বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী 4-5 দিনের মধ্যে বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে। কেন ঘটতে যাচ্ছে? দেখেন, ইউনূস বাংলাদেশের মানুষকে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একের পর এক এই দেশের রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের জনগণকে কিভাবে ধোঁকা দিয়ে যাচ্ছে দেখেন। সো ইউনূস প্ল্যান করে সে ঘোষণা করছে যে আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আর এই দিকে 3রা আগস্ট এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে সমাবেশ ডেকেছে। তার মানে 4-5 দিন মানে হচ্ছে 3রা আগস্ট পর্যন্ত সময়টা নেওয়া হয়েছে। তো 3রা আগস্ট যদি এনসিপি যে সমাবেশ ডেকেছে, যে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে যে সমাবেশ ডেকেছে, এই সমাবেশ ঘিরে কি হবে, তাদের দাবি দাওয়াগুলো কি, তারা কি করতে চায়? সো তারা এই জুলাই সনদ আদায়ের জন্য তারা যে সমাবেশ ডেকেছে, সেই সমাবেশে জুলাই সনদের মধ্যে তারা যে জিনিসটা করতে চায় যে সেটি হচ্ছে, প্রথমত তাদের দাবি হচ্ছে গণপরিষদ নির্বাচন দিতে হবে। মানে তারা বর্তমান যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে, সংবিধান আছে, সেই সংবিধানটা স্থগিত করতে চায়, ছুড়ে ফেলে দিতে চায়, নতুন সংবিধান প্রণয়ন করতে চায়। তো নতুন সংবিধান প্রণয়ন করতে হলে কি লাগবে? সংসদ লাগবে। তো সংসদ যদি হতে হয় তাহলে নির্বাচন লাগবে, কিন্তু তারা তো নির্বাচনের পথে হাঁটতে চায় না, তারা বিকল্প রাস্তায় যেতে চায়। তো বিকল্প রাস্তা কি? তারা গণপরিষদ নির্বাচন চায়। মানে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে তারা সংবিধান, নতুন সংবিধান প্রণয়ন করতে চায়। তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায় সংবিধান স্থগিত করে। এখন দেখেন, ওইদিকে ইউনূস আবার বলেছে যে 4-5 দিনের মধ্যে নির্বাচন তারিখ ঘোষণা করবে। সো দেশের মানুষের সাথে প্রতারণার ফাটটা, লেভেলটা দেখেন কিরকম, এবং দেশে কি হতে যাচ্ছে এটা দেখেন। সো 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এর মধ্যে 3 তারিখে তার যেই পালিত সংগঠন, পালিত পুত্রধরকে দিয়ে, এনসিপিকে দিয়ে শহীদ মিনারে সমাবেশ ডেকেছে। তো সেই দিন সেই সমাবেশে উপস্থিত থাকবে কারা? সেই সমাবেশে উপস্থিত থাকবে জামাত, হেফাজত, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ ইসলামী দল সহ এনসিপি উপস্থিত থাকবে। এখন ওই সমাবেশে এনসিপি যদি জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন তাদেরকে নিয়ে কয়েক লক্ষ লোক নিয়ে ওইখান থেকে ঘোষণা দেয় যে গণপরিষদ নির্বাচন দিতে হবে, জুলাই সনদ ঘোষণা করতে হবে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, এর আগে কোনো নির্বাচন নয়। তখন ওই সময় ওইরকম যেমন মনে কর আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে যেমন শাহবাগে জামাত, শিবির, ইসলামী দলগুলোকে জড়ো করে মার্চ টু যমুনার দিকে রওনা করা হয়েছে, একদম জনগণের চাপে, একদম ওই ইসলামপন্থীদের চাপে ইউনূস আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। একইভাবে একই কায়দায় 3 তারিখে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলোকে নিয়ে এনসিপি শহীদ মিনারে সমাবেশ করে ঘোষণা দিবে যে আজকে থেকে সংবিধান স্থগিত করতে হবে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে, বাংলাদেশে কোনো সংবিধান নেই, বাংলাদেশের সংবিধান স্থগিত ঘোষণা করা হলো। কিন্তু বিএনপি তো সংবিধান পরিবর্তন চায় না, বা বিএনপি সংবিধান স্থগিত চায় না, গণপরিষদ নির্বাচন চায় না, সেকেন্ড রিপাবলিকও চায় না। এখন কি হবে? সো এখন তাহলে বিএনপিকে ইসলামিক দলগুলো এবং এনসিপির সাথে একটা মুখোমুখি অবস্থান এমনভাবে দাবি করানো হলো, এমনভাবে দাঁড় করানো হলো যে ইউনূস ঘোষণা করবে। দেখেন, ইউনূস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আপনাদের সাথে, আমাদের সাথে, এদেশের জনগণের সাথে প্রতারণার লেভেলটা কতটুকু দেখেন। সো সে বলবে যে আমি 4-5 দিনের মধ্যে নির্বাচন করার তারিখ ঘোষণা করার জন্য প্রস্তুত ছিলাম, আমরা বলেছি 4-5 দিনের মধ্যে নির্বাচন ঘোষণা করব, কিন্তু এদেশের জনগণ, জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ, তারা চায় না যে নির্বাচন হোক, গণপরিষদ নির্বাচন ছাড়া, সেকেন্ড রিপাবলিক ঘোষণা ছাড়া, নতুন সংবিধান প্রণয়ন ছাড়া তারা এদেশে কোনো নির্বাচন চায় না। তো জনগণের দাবি তো আমি উপেক্ষা করতে পারি না। মানে ইউনূস তার পালিত পুত্রদ্বয়কে, পালিত সংগঠন এনসিপিকে দিয়ে এবং ইসলামিক দলগুলোকে দিয়ে একটা সমাবেশের মাধ্যমে মার্চ টু যমুনা এরকম একটা আন্দোলন ঘোষণা করে সে বলবে যে তাদের দাবির মুখে আমি নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছি। তার মানে আপনি তাকে আর দোষারোপ করতে পারছেন না। প্রতারণার লেভেলটা, মেটিকুলাস ডিজাইনের লেভেলটা আপনারা দেখেছেন তো যে কোন দিকে যাচ্ছে। এখন আসেন রাজনৈতিক আলোচনা আসেন। সে যে প্রতারক, ইউনূস যে প্রতারক, এটা দেশবাসী জানে। সেই কাজ, এই ধরনের কাজগুলো সে করাবে। এখন ঘটনা হচ্ছে, যদি তারা জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে পারে এনসিপি, এবং সংবিধান যদি স্থগিত করতে পারে এবং গণপরিষদ নির্বাচনের দিকে যদি হাঁটতে পারে এবং সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা করতে পারে, তাহলে বিএনপির কি অবস্থা হবে?
এবং ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির কি অবস্থা হবে? এখানে দুইটা বিষয়। যদি এটি বাস্তবায়ন করতে পারে, তাহলে ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানের কি প্রকাশ্যে বিচার হবে আওয়ামী লীগকে নির্বাচনে সহযোগিতা করার জন্য 2024 সালে? সর্বশেষ যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ওয়াকারুজ্জামান সহযোগিতা করার জন্য তার কি প্রকাশ্যে বিচার হবে? রাষ্ট্রপতিকে প্রকাশ্যে বিচার হবে? তাহলে এই বিষয়টি রাষ্ট্রপতি এবং ওয়াকারুজ্জামানকে ভাবতে হবে, তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে মব সৃষ্টি করে তাদের বিচার করা হয় কিনা এই দেশে। আর সেকেন্ড থিং হচ্ছে বিএনপির কি অবস্থা হবে যদি গণপরিষদ নির্বাচন হয়, সেকেন্ড রিপাবলিক হয় এবং নতুন সংবিধান প্রণয়ন হয়, তাহলে বিএনপির অবস্থা কি হবে? বিএনপির অবস্থা হবে, বিএনপি তখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, আন্দোলন করতে যাবে, কিন্তু বিএনপি তো তখন আর যদি ঘোষণা করেই ফেলে, তখন তারা আন্দোলন করতে পারবে না। তখন বিএনপির নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করা হবে দেশে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টির জন্য। তখন বিএনপির রাস্তা কি? বিএনপির রাস্তা দুইটা, তিনটা না, বিএনপির রাস্তা হচ্ছে তিনটা। একটা হচ্ছে তাদের সাথে মিলেমিশে বিএনপিকে বিলীন করে দেওয়া, অথবা জেলে যাওয়া, মবের সৃষ্টি হওয়া, অথবা আওয়ামী লীগকে সাথে নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন করে সেই 1/11-এর মতো একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন আপডেট, নতুন মেরুকরণ। আসুন অপেক্ষা করি 3 তারিখ পর্যন্ত, এই 4-5 দিন দেখি বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে। সো আপনাদের মতো আমরাও অপেক্ষা করলাম, দেখি আসুন। আর আমি মনে করি এইরকম পরিস্থিতিতে যে কোনো বাংলাদেশের পরিস্থিতিতে উদ্ভব হতে পারে, সেই জন্য আমাদের সকলকে সংগঠিত থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বঙ্গবন্ধুর প্রত্যেকটি সৈনিককে, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সংগঠিত থাকতে হবে, যেন বাংলাদেশে গণতন্ত্র যেন কোনোভাবেই ধ্বংস না হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিলীন না হয়, সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, অপেক্ষায় রইলাম 3 তারিখে কি হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।